ইতালিতে ইলেকট্রনিক্স জিনিস, বিশেষ করে টিভি, ফ্রিজ বা এসি, এই সমস্ত কাজের চাহিদা কেমন? তো হঠাৎ করে এই সমস্ত মেসেজগুলো আমি ইদানিং বেশি দেখছি যে ভাই ইলেকট্রনিক্স জিনিস যেমন টিভি, ফ্রিজ, এসি, এই সমস্ত কাজের চাহিদা কেমন? হয়তোবা আপনারা সচরাচর জানেন যে বিভিন্ন প্রবাসগামী যারা আপনারা থাকেন, অনেক সময় দেখা যায় যে সিঙ্গাপুর ক্ষেত্রে, বিশেষ করে সিঙ্গাপুরের জন্য এটা বেশি প্রয়োজন হয় বা দরকার হয়, সেটা হচ্ছে স্কিল যেটা বলে। তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে অনেক সময় এই সমস্ত কাজ শিখে যান বা অন্যান্য দেশে যারা যান, দুবাই বলেন বা কুয়েত বলেন, কাতার বলেন, তাদের মাঝেও এই প্রবণতাটা বেশি থাকে যে না অবশ্যই আমি যেহেতু একটা প্রবাসে যাচ্ছি, একটা দেশে যাচ্ছি, তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে এমন কিছু কাজ শিখতে হবে যেখানে আপনি বেশি টাকা স্যালারি ইনকাম করতে পারবেন বা ভালো একটা কাজ করতে পারবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ফেসবুক পেজে এখন পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। তো আসলে আপনারা জানেন যে আসলে আমি সচরাচর কয়েকদিন যাবত নিয়মিত আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না, এটার জন্য আমার ব্যস্ততা নয়, এমনিতেই বাস। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে ইতালিতে যদি আপনারা ইলেকট্রনিক্সের কাজ শেখেন, বিশেষ করে টিভি, ফ্রিজ বা এসি যেটাই বলেন না কেন, তো এই সমস্ত কাজের স্যালারি কেমন বা আপনি কিভাবে কাজ করতে পারেন। তো এখানে কয়েকটা বিষয় আপনাকে সতর্ক থাকা লাগবে। আপনি যদি ভেবে থাকেন প্রাথমিক অবস্থায় এখানে হচ্ছে দুই কোয়ালিটির কাজ হয়। সাপোজ আপনি এসির কাজ শিখে আসলেন বা টেলিভিশন মেরামত বা ফ্রিজের কাজ শিখে আসলেন, তো এইখানে যেটা হয়, একটা হচ্ছে মালিকানাধীন আর একটা হচ্ছে কোম্পানি অধীন। অর্থাৎ আপনি যদি মালিকের আন্ডারে কাজ করতে চান তো সেই ক্ষেত্রে ইতালিতে অবশ্যই অসংখ্য দোকান আছে বা অসংখ্য শোরুম আছে যেখানে আপনি কাজ করতে পারবেন এই সমস্ত ডিভাইসের জন্য। টিভি মেরামত করতে পারেন বা এসি মেরামত করতে পারেন বা ফ্রিজ যেটাই বলুন না কেন বা এয়ার কন্ডিশন, <laughs> একই কথা। তো এইখানে আপনি যদি কাজ করতে চান তবে সর্বপ্রথম আপনাকে একটা বিষয় মনে রাখা লাগবে যে এই সমস্ত কোম্পানিতে কাজ করতে হলে অবশ্যই আপনাকে লিগ্যাল ডকুমেন্ট লাগবে। অর্থাৎ আপনি যদি দোকানেও আপনি জব করেন তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই লিগ্যাল ডকুমেন্ট লাগবে। এবং আপনি যদি একটা কোম্পানির আন্ডারে যান, অর্থাৎ আমি কিন্তু বহু দেখেছি যে না, যারা বিশেষ করে এয়ার কন্ডিশনার বা টিভি মেরামতের কাজ করে, অনেক সময় দেখা যায় কি ইতালিয়ান লোকরা করে কি কোম্পানিকে ফোন দেয়, অর্থাৎ কোম্পানির লোক এসে মেরামত করে দিয়ে যায়। তো বাংলাদেশে সচরাচর দেখা যায় যে না, আপনারা হচ্ছে দোকানে নিয়ে যান এবং পরবর্তীতে অবশ্যই বিশেষ কোনো ক্ষেত্রে বাড়িতে এসে সার্ভিস দিয়ে থাকে। তবে ইতালিতে বিষয়টা আলাদা। ইতালিয়ান লোকেরা বা সাধারণত একটা কোম্পানিতে ফোন দেয় যে ভাই আমার এই রকম একটা সমস্যা, আমার টিভি নষ্ট হয়ে গেছে বা আমার ফ্রিজ বা এয়ার কন্ডিশন প্লিজ আমাকে একটু সার্ভিস দেওয়া লাগবে। তো সেই ক্ষেত্রে কোম্পানির লোক যাওয়ার পরে সেটাতে সার্ভিস করে দেয় বা মেরামত করে দেয়। তো এখন আপনি ভাবতে পারেন যে কোম্পানিতে যদি আপনি কাজ করেন, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলা যাক যে আপনি এয়ার কন্ডিশনের কাজ জানেন, তো সেই ক্ষেত্রে আপনি যদি কোম্পানিতে জয়েন করেন সেই ক্ষেত্রে কত টাকা স্যালারি দেবে?
আমি আগেই বলে দিই যে আসলে ইতালিতে সচরাচর কোম্পানিগুলো যে সিস্টেমে স্যালারি দিয়ে থাকে সেটা হচ্ছে আওয়ারলি রেট। অর্থাৎ আপনি যদি কাজ শিখে আসেন তো ম্যাক্সিমাম আমি বলতে পারি 8 থেকে 9 ইউরো বা 10 ইউরো আপনাকে দিতে পারে, বা প্রাথমিক অবস্থায় এটাই হয়ে থাকে। এবং পরবর্তীতে যখন আপনি ধাপে ধাপে পুরাতন হবেন তখন কিন্তু আপনার স্যালারি এর থেকেও বৃদ্ধি হবে। এবং এই ক্ষেত্রে আপনাকে কোম্পানি কখনোই থাকা খাওয়া দেয় না, অধিকাংশ ক্ষেত্রে যে কোম্পানি আসলে থাকা খাওয়া দেয় না। তো অবশ্যই থাকা খাওয়ার রেট আপনার নিজের। এবং থাকলো যে যদি আপনি বাইরে কাজ করেন একটা দোকানে, তো আসলে সচরাচর ইতালিয়ান অনেকগুলো শপ আছে বা প্রতিষ্ঠান আছে বা দোকান আছে, আওয়ারলি রেট কিন্তু সব জায়গায় চলে, তাতে আপনার স্যালারি যেটাই দিক না কেন, কারণ এই আওয়ারলি রেটের উপর আপনার একটা কন্ট্রাক্ট দিয়ে থাকে মালিক। তো সেই ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশি কোনো দোকানে বা প্রাথমিক অবস্থায় আপনি যখন ইতালিতে আসবেন, হয়তো বা আপনি ভাষা জানবেন না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশি একটা শপে কাজ করাই সবথেকে বেস্ট মাধ্যম হবে। তো এই সমস্ত ক্ষেত্রে আপনার যদি স্যালারি দেওয়া হয় তারপরেও ম্যাক্সিমাম আপনাকে 1400 বা 1500 ইউরো স্যালারি দেবে সামথিং, সেটা আপনার বাংলাদেশি টাকায় 1,60,000 বা 70,000 সামথিং প্লাস মাইনাস হইতে পারে, এরকম একটা স্যালারি পাবেন। তো বিশেষ করে যারা ইলেকট্রনিক্সের কোনো কাজ শিখে আসতে চান অবশ্যই এখানে ভবিষ্যৎ আছে এবং এই সমস্ত কাজে আসলে আপনারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন যারা এই সমস্ত কাজ শিখতে চান। তো অবশ্যই যারা এই সমস্ত ফ্রিজ বা ইলেকট্রনিক্সের কোনো কাজ শিখে আপনারা ইতালিতে আসবেন, তাদের একটা বিষয় সব থেকে মনে রাখা লাগবে যে ডকুমেন্টস। আপনার কাছে যদি ডকুমেন্টস থাকে তাহলে পরে 100% আপনি ম্যাক্সিমাম দেখা যাচ্ছে একটা সময় যাওয়ার পর 2 লক্ষ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো প্রাথমিক অবস্থার কথা এবং পরের অবস্থার কথা একটু পার্থক্য হয়ে থাকে। তো তারপর আপনি যদি একটা কোম্পানিতে জয়েন করেন, আপনি যখন ভাষা শিখবেন, তারপর পরবর্তীতে যখন একটা কোম্পানিতে জয়েন করবেন অবশ্যই একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন। এবং যদি কোনো দোকানে বা কোনো শপে আপনি কাজ করতে চান সেই ক্ষেত্রেও 100% আপনি যখন আস্তে আস্তে যোগ্যতা অর্জন করবেন, ভাষাগত যোগ্যতা শিখবেন, তাহলে পরে ইতালি অবশ্যই আপনার কাছে স্বর্গই মনে হবে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।